ভাই কিছুই পড়ি নাই ভাই, এখন থেকে পড়লে কি এইচএসসি তে প্লাস পাবো? খুবই কমন একটা কোশ্চেন, নাবিল আহমেদ বলছো। সবাই আমরা মাঝে মধ্যে মজা করে হয়তো এটা করি কোশ্চেনটা। পাবা, অবশ্যই পাবা, কেন পাবা না? এ প্লাস পাওয়া তো কঠিন কিছু না, একদম সোজা একটা কাজ, অবশ্যই পাবা। এ প্লাস কেন, এখান থেকে পড়ালেখা করে তুমি বুয়েটে টপারও হইতে পারো। আচ্ছা, এই বিশ্বাসটা থাকাটা ইম্পর্টেন্ট। দেখো আমরা অনেক কিছু বলি, এই যে আমি যখন বলি কি বলে আমাদের, যে যখনই বলে ভাই অ্যাটলিস্ট এক মাস হাতে আছে, যদি বলে ভাই এখন পড়ে কি আমি এ প্লাস পাবো, আমি সবসময় হরহামেশা বলি এক মাস হাতে থাকলেও আমি বলি যে ম্যাক্সিমাম মানে মিনিমাম ওয়ান মান্থ থাকতে হয়, নাহলে এর থেকে কম হলে পাওয়া সম্ভব কঠিন। সবসময় বলি এ প্লাস পাবা, অবশ্যই পাবা। এটা আমি কেন বলি? কারণ আমি জানি আমি ওই এক মাস টাইম পেলে ডেফিনেটলি পাইতাম। পাবো না মানে পাবো তো অবশ্যই, এ প্লাস পাওয়া তো কঠিন নাকি, কারণ এই জিনিসটা কি এটা তো আমার জানা আছে। তো এটা বলার পরে অনেকে হয়তো বিশ্বাস করতে পারো না, তো সেটা বিশ্বাস করতে পারো না কজ তোমার ওই জায়গার বিলিফটা আসলে দুর্বল। তো আমার কাছে মনে হয় যে এই জিনিসপত্রগুলো খুবই সোজা, বিশ্বাস করতে হবে, আসলেই পারা যায়, আসলেই পারা যায়। এখন তুমি যদি ভয় পাও তাহলে বিশ্বাস ভাঙে, আমরা মেজরিটি ভয়ই পাই, মনে করি আরে পড়ালেখা কঠিন একটা জিনিস ভাই, বই খাতার মধ্যে এমন সব জিনিসপত্র আছে, কিছু মেধাবী মানুষপত্র মানুষ হচ্ছে আল্লাহ তাআলা দুনিয়া থেকে পাঠাইছেন, ওরা বুঝে, বাট আমি বুঝি না, আমার মেধা কম, এরকম একটা জিনিস কাজ করে বিহাইন্ড the mind, subconscious মাইন্ডে। এটার কোনো কারণ নেই। পড়ালেখা দুনিয়ার সব থেকে সহজতম কাজ, পড়ালেখা দুনিয়ার সব থেকে সহজতম কাজ ইন আ প্রপার ওয়েতে যদি তুমি চিন্তা ভাবনা করতে পারো, ঠিক আছে? আমার কাছে তো ব্যাপারটা এরকম মনে হইতো যে আরে কত কিছু করতে পারতেছি, আর বইয়ে খাতায় কিছু জিনিসপত্র লেখা আছে, ওটা পারবো না কেন? এখন এই এই কথাটা আমি বললাম তাতেই আমি পারবো তা না, এটা বলার পরে ওটা যেভাবে পারতে হবে ওইভাবে করে প্র্যাকটিস করতে হবে, ওইভাবে করে বুঝতে হবে, তাহলেই পারবো, ঠিক আছে? আচ্ছা।